তো বন্ধুরা, এখানে চলে এসেছি আমরা helencha শাক নেওয়ার জন্য। এই যে কত সুন্দর helencha শাক হয়েছে, এগুলোকে এবার তুলে নেব। বন্ধুরা, helencha শাক তুলে নিচ্ছি।
একটু বেশি বড় হবে না।
তো বন্ধুরা, এই যে আমরা মাঠের থেকে শাক তুলে নিয়ে আসলাম, helencha শাক। আজকে helencha শাকের একটা রেসিপি করব, আরও সাথে অন্য অন্য রান্না হবে। তো চলুন। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমি আজকে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো দেখুন, আজকে রান্না হবে বাটা মাছ আছে, চিংড়ি মাছ আছে, এখানে helencha শাক আছে, আর ঘরে মাছের মাথা আছে, অনেক কিছু রয়েছে। এগুলো দিয়ে টুকটাক রান্না হবে। আর এই helencha শাকগুলো তো মাঠের থেকে তুলে নিয়ে আসলাম, তো এগুলো কেটে বেছে পরিষ্কার করে নিই। মা মাছ কাটছে। ও মা, কি দিয়ে কি রান্না করবে?
কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না করবে আমার জন্য,
কচুর লতি দিয়ে চিংড়ি মাছ খাবি?
কচুরলতি
পেঁয়াজ রসুন দিয়ে।
চিংড়ি মাছ রান্না করবো, বাটা মাছের ঝাল আর অল্প কাটা চিংড়ি দিয়ে helencha শাক করবো।
হ্যাঁ তোমার তাহলে এক কাজ করো, মাছের মাথা দিয়ে ডালটা রাত্রেবেলা করে নিও, এখন আর করতে হবে না, তাহলে রাত্রের তরকারিটাও হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা শাক মাছ এগুলো কেটে বেছে নিয়ে রান্নার জায়গায় চলে যাচ্ছি। helencha শাক রান্না করার জন্য helencha শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এর মধ্যে দেবো একটু আলু, আলুটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, এই চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিলাম।
কড়াই আবার তেল দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্যে। আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ। এগুলো দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নেব। আলু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জল। এবার এই জলটা যে ফুটে উঠবে, ফুটে উঠলে আমি শাকগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এই helencha শাক একটু তিতকুটে লাগে, তিতকুটে লাগলেও এর প্রচুর গুণ আছে। এই শাকটি খাওয়া আমাদের মেয়েদের শরীরের পক্ষে প্রচুর উপকারী। এই শাক আমরা প্রত্যেক বছর এই সময় খেয়ে থাকি, নানান রকমভাবে রান্না করে খেয়ে থাকি। তো আমার সবথেকে বেশি ভালো লাগে এইভাবে একটু ছোটো মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করে খেতে ভালো লাগে। আর এই শাকের বড়াও হয়, আমরা বড়া তৈরি করেও খাই। আবার কেউ কেউ এই helencha শাকের চপ তৈরি করেও খায়। তো যারা কখনো খাননি তারা একবার অবশ্যই খেয়ে দেখবেন, প্রচুর উপকারী। তো আমার ঝোলটা ফুটে গেছে শাকের, আমি এবার চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এর মধ্যে। সবগুলো দেব না, কারণ বোন বলেছে কচুরলতি দিয়ে খাবে, তাই কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা দিলাম। দেখুন চিংড়ি মাছগুলো দেওয়ার পরে শাকের কালারটা কত সুন্দর লাগছে দেখতে। তো শাকগুলো হয়ে এসছে, এবার আমি ফোড়নের জন্য নামিয়ে নেব। তো আমি এবার ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে আমি দিয়ে দেবো জিরে আর কিছুটা সর্ষে, আর দিয়ে দেবো কিছুটা রাঁধুনি। দিয়ে এবার আমি ফোড়নটাকে চামচ দিয়ে ঘেঁটে দেবো। এবং সুন্দর করে চামচ দিয়ে ঘেঁটে দিতে হবে, তাহলে ফোড়নটা ভালো উঠবে, গন্ধটা সুন্দর লাগবে। তো বন্ধুরা, এই সমস্ত শাকগুলো অর্গানিক, একদম জলাশয়ে স্যাঁতস্যাঁতে জায়গায় হয়, সেখান থেকেই তুলে নিয়ে এসেছি। এই শাক আরও নানান রকমের শাক পাওয়া যায়, এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো বন্ধুরা, এই শাকটি যদি আপনারা হাতের কাছে পেয়ে থাকেন তাহলে আমার মতো এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে।
আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।